চার মাস চিকিৎসা শেষে বাংলাদেশে এসে হাজার হাজার নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের প্রত্যাবর্তন ঘিরে এয়ারপোর্ট থেকে ফিরোজা ভবন পর্যন্ত রাস্তায় দুই প্রান্তেই জনসমুদ্রে পরিণত হয়েছে বেগম খালেদা জিয়াকে বরণ করার নেতাকর্মীরা।
কেমন উজ্জীবিত হবেন। পাশাপাশি বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা এবং উনি গণতন্ত্রের প্রতীক। উনি আসার তে আমি বিশ্বাস রাখি যে আমাদের আগামী দিনের যে গণতন্ত্রের অগ্রযাত্রায় যে বাংলাদেশ উঠেছে এবং একটি সুষ্ঠু সঠিক নির্বাচনের মাধ্যমে এক জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার যে প্রক্রিয়ায় আমরা রয়েছি সেটি ত্বরান্বিত হবে।
দু চোখ যেদিকে যায় সেদিকেই শুধু দেখা যায় বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান আর ফুল ছড়াছড়ি।